নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল মহান ভারতের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি তিরিশে আশ্বিন সতেরোই অক্টোবর শুক্রবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওই আমি আমার মহান ভারত চ্যানেলে সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ তিরিশে আশ্বিন, আজ অর্থাৎ আঠেরোই সতেরোই অক্টোবর শুক্রবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই মহান ভারত ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি আর রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ তিরিশে আশ্বিন সতেরোই অক্টোবর শুক্রবার, সূর্যোদয় পাঁচটা আটত্রিশ, সূর্যাস্ত পাঁচটা আট, একাদশী দিবা একটা উনিশ, মঘা নক্ষত্র সন্ধ্যা চারটে একান্ন, শুভযোগ প্রাত ছটা আঠেরো, পরে শুক্রযোগ, শেষ রাত্রি পাঁচটা তিন, বালবকরণ দিবা একটা উনিশ গতে কৈলবকরণ, রাত্রি একটা উনিশ গতে তৈতিলকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশন, অর্থাৎ তিরিশে আশ্বিন সতেরোই অক্টোবর শুক্রবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, কর্কট ফাঁকা, সিংহে অবস্থান করছে স্বয়ং চন্দ্র। চন্দ্র আজকে প্রথমে মঘা নক্ষত্রে, পরে অপরাহ্নের পর চন্দ্র প্রবেশ করবে পূর্ব ফাল্গুনী নক্ষত্রে, আর চন্দ্রের সঙ্গে সিংহে অবস্থান করছে কেতু, আর আর তুলায় অবস্থান করছে শুক্র। রবি আজকে রাশি পরিবর্তন করেছে, রবি প্রবেশ করেছে তুলায়, তুলায় হচ্ছে রবি বুধ মঙ্গলের যোগ, ত্রিগ্রহী রাজযোগ তুলায় তৈরি হয়েছে। রাহু কুম্ভে, শনি বক্রী অবস্থায় মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ অর্থাৎ সিংহ রাশি আজ অর্থাৎ তিরিশে আশ্বিন সতেরোই অক্টোবর শুক্রবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশি জীবনে যথেষ্ট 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 সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে। তবে রবি নিচস্থ হওয়ার জন্য আপনার শরীর স্বাস্থ্যের ব্যাপারে কিছুটা সজাগ থাকবেন। এছাড়াও আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি কিছুটা অসুবিধের মধ্যে থাকতে পারেন। আপনার পিতার শরীর স্বাস্থ্যের অবনতি হতে পারে, পিতার সঙ্গে আপনার মতনৈক্য দেখা দিতে পারে, সেদিক দিয়ে আপনি যথেষ্ট সতর্ক থাকুন। আপনি যদি মিন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন।
সিংহ রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার আপনাকে যথেষ্ট সৌভাগ্য প্রদান করবে।
এইটা খেয়াল শুনতে হবে চালে খড় দিয়ে
তবে সিংহ রাশি আজকের দিনে আপনার
চালে খড় দিয়ে শোকাতে হবে। একটা মালে হয়ে রাখছে, মা চালটাকে
ভাতা ভগিনীরা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে।
দুটো
ভাতা ভগিনীদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন।
করেছিলাম
সিংহ রাশি আপনার কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার আছে। এছাড়াও আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের কর্মে সাফল্য, আর্থিক উন্নতির যোগ লেখা আছে। তবে আজকের দিনে আপনি যেদিক দিয়ে সবচেয়ে সুখবর পাবেন তা হচ্ছে আপনার এক বা একাধিক ভাতা ভগিনীদের কি কিছুটা হলেও সৌভাগ্য যোগ আপনি উপভোগ করবেন। এছাড়া আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি আছে।
বর্ষাকালে তো যেতে পারবে,
আজকের দিনে লটারি জেতার সুযোগ পাবেন।
বর্ষাকালে তো
লটারি জেতার শুভ সংখ্যা one eight two seven nine, one eight two seven nine, one eight two seven nine.
শীতকালে যেতে হবে, একেবারে যেতে হবে না শীতকালে। বলছে অনেক ঘুমছিল আমার মা, এটা এসে ভালো।
এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পাবেন আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে সাফল্যই সাফল্য, আর্থিক জীবনে উন্নতি উন্নতি আছে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার কর্মক্ষেত্রে নতুনত্বের সন্ধান পাবেন। সিংহ রাশি আপনার শত্রুরা অ্যাক্টিভ, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার আছে। এছাড়াও আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আপনি নিশ্চিত পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি একাধিক সূত্র থেকে আয়ের যোগ আছে। এছাড়াও আজকের দিনে আপনার কর্মক্ষেত্রে নতুনত্বের সন্ধান আপনি পাবেন আপনি যদি সিংহ রাশি হন। সিংহ রাশি এক বা একাধিক সূত্র থেকে আয়ের যোগ আপনি অবশ্যই হাতছাড়া করবেন না। তবে যেদিক দিয়ে আপনার অতি সৌভাগ্য যোগ আছে তা হচ্ছে আকস্মিক আপনার আর্থিক উন্নতি ঘটবে। এ তবে শরীর স্বাস্থ্যের ব্যাপারে সাবধানে থাকবেন, কিছুটা দুর্ঘটনা যোগ আছে, সেদিক দিয়ে সাবধান। স্বামী স্ত্রীর সম্পর্ক ভালোই থাকবে, একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন।
বলছে ওই ত্রিশূলটাই অনেক, ত্রিশূলটা ছুঁয়ে দিলেই ভালো।
সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ তিরিশে আশ্বিন সতেরোই অক্টোবর শুক্রবারের রাশিফল প্রকাশ করলাম।
ওই আমরা একটা ত্রিশূল আছে, ছুঁয়ে দিলেই ভালো।
তাই বলি যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানবেন। নমস্কার, ধন্যবাদ।